আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে এসেছি। এটা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য যেরকম গুরুত্বপূর্ণ, ঠিক এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা এর আগের ক্লাসে ত্রিকোণমিতির কিছু বেসিক ক্লাস করেছি, প্লাস সেই বেসিক সূত্র থেকে কীভাবে সেগুলো ম্যাথের মধ্যে অ্যাপ্লাই করতে হয় সেগুলো নিয়ে একটা ক্লাস করেছি। আজকে আমরা উদাহরণ এগারোর একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ করবো, যেই ম্যাথটি তোমার বোর্ডের মধ্যে অনেকবার এসেছে। ওকে, চলো আমরা আজকে ম্যাথটা শুরু করে ফেলি। ম্যাথটার মধ্যে বলা হয়েছে আমাকে tan A plus sine A is equal to A, আবার tan A minus sine A is equal to B হলে প্রমাণ করো যে A square minus B square is equal to four root over of A B. এই ম্যাথটা যদি শিখতে হয় আপনাকে কিন্তু বীজগণিতের কিছু সূত্রগুলো মনে রাখতে হবে। কি কি? A plus B whole square minus A minus B whole square is equal to four A B, A plus B into A minus B is equal to A square minus B square. আরেকটা বেসিক নিয়ম হলো, একটা যদি এ বি থাকে, এ বি কিন্তু আমি root over of A square B square বলতে পারি। কিভাবে বলতে পারি? যখন আমি বললাম root over of A square B square, এটা মানে কি? রুটটা কিন্তু দুইজনের জন্য ভাগ হয়ে যাচ্ছে। ঠিক যেরকম এ স্কোয়ার জন্য রুট আসতেছে, ঠিক কিন্তু বি স্কোয়ার জন্য রুট আসছে। অর্থাৎ রুটের মধ্যে যদি দুইটা চলক এরকম গুণ অবস্থায় থাকে তাহলে রুটগুলো কি আলাদা হয়ে যাবে। আর আমরা জানি স্কোয়ার রুট কাটাকাটি গিয়ে তখন কি আসবে, এখানে এ হবে আর এখানে বি হবে। অর্থাৎ আমি কিন্তু এ বিকে যদি root over of A square B square লিখি তাহলে সেটা কিন্তু আবার এ বি আসে। এই বেসিক নিয়মটা আপনি একটু জানতে হবে। যদি আপনি জানতে পারেন তাহলে আপনি এই ম্যাথটা খুব ইজি নিয়মে করতে পারবেন। চলো আমরা খুব ইজি নিয়মে ম্যাথটা শুরু করে ফেলি। ম্যাথটার মধ্যে কি আছে দেওয়া আছে, লিখবো আমরা tan A plus sine A is equal to A, tan A minus sine A is equal to B. প্রথমে লিখবা দেওয়া আছে, কি দেওয়া আছে? Tan A plus sine A is equal to A, আবার tan A minus sine A is equal to B. লিখে নিলাম যা দেওয়া আছে। এখন যখন প্রমাণ করতে বলা হয়েছে তখন প্রমাণের মধ্যে এইটা কিন্তু আমার বাম পক্ষ, যাকে ইংরেজিতে বলে লেফট হ্যান্ড সাইড, আর এইটা হলো আমার ডান পক্ষ, যাকে ইংরেজিতে বলে রাইট হ্যান্ড সাইড। তো আমাকে প্রমাণ করতে হবে কি left hand side is equal to right hand side প্রমাণ করবো আমরা। আমরা প্রথমে লিখবো লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ সমান সমান কি আছে A square minus B square, লিখে ফেলো A square minus B square. এ এর মান কি ছিল বলো তো? এর মান ছিল tan A plus sine A, লিখে ফেলো tan A plus sine A whole square, কারণ এর উপর স্কোয়ার ছিল এখানে। আবার বির মান কি দেওয়া ছিল tan A minus sine A, তো আমরা কি লিখবো minus tan A minus sine A whole square. Okay, এখন দেখো নেক্সট আমরা এখানে কি করবো বলতো, এটা একটু ভালো করে দেখো। আমি যদি এটাকে এ ধরি মনে মনে, এটাকে যদি আমরা মনে মনে বি ধরি অথবা এক্স অথবা ওয়াই ধরি, এদিকে x plus y whole square minus x minus y whole square. তো x plus y whole square minus x minus y whole square কার সূত্র বলতো? ফোর এক্স ওয়াই, যেখানে এক্স হলো আমার টেন, ওয়াই হলো কি সাইন। তো আমরা কি এখানে সূত্র অনুযায়ী বলতে পারি না যে four into ten A into sine A বলা যায়? এখন দেখো আমার কিন্তু লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণের ফোর কিন্তু আমি পেয়ে গেলাম, এই যে ফোর আসছে। এখন রুটটাকে আনতে হবে, রুটটাকে আনতে হলে কি করতে হবে, এইখানে যে নিয়মটা আমি মাত্র শিখাইলাম তোমাদেরকে সেই নিয়মটা আমরা এই জায়গায় অ্যাপ্লাই করবো। অর্থাৎ আমি যদি টেন এবং সাইনের উপর রুট আনতে চাই তাহলে টেন এ আর সাইন এ কে আমাকে স্কোয়ার করতে হবে। হাতের লেখা একটু বাজে আসতেছে, একটু মানায় না প্রথম প্রথম তো। দেখো is equal to four, আবার দেখো টেন স্কোয়ার এ আর সাইন স্কোয়ারকে ভাঙালে কি আসবে এখানে ওয়ান মাইনাস কস স্কোয়ার এ। দেখে কি মনে পড়লে এটা কোন সূত্র ছিল? সাগরে কলা, সাগর কলা, হ্যাঁ, sine square theta plus cos square theta is equal to one. সেই জায়গা থেকে আমরা শিখেছিলাম সাইন স্কোয়ার থিটা সূত্র আসবে one minus cos square theta. তোমরা যদি এই পর্যন্ত বুঝে থাকো তাহলে আমি এটাকে একটু ছোট করে ম্যাথটাকে অ্যাড করি। এই লাইন পর্যন্ত আমরা বুঝলাম না কি আসলো, সাগর কলার সাইন স্কোয়ার থিটা সূত্র কি আসলো ওয়ান মাইনাস কস স্কোয়ার। চলো আমরা নেক্সট করি। আর ছোট না, চলো নেক্সট লাইন আমরা করি। নেক্সট লাইন কি হবে? ফোর ইন্টু, দেখো এখানে টেন স্কোয়ারের সাথে ওয়ান মাইনাস কস স্কোয়ারে কিন্তু গুণ অবস্থায় ছিল, তো গুণ হলে কি হবে একবার টেন স্কোয়ারের সাথে ওয়ানের গুণ হবে, আবার টেন স্কোয়ারের সাথে কস স্কোয়ারের গুণ হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি লিখবো, four into root over of ten স্কোয়ারের সাথে ওয়ান গুণ হলে হবে টেন স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারের সাথে কস স্কোয়ারে গুণ হলে হবে tan square A into cos square A. তোমরা যারা সূত্র এখনও পারো না, আমার আগের ক্লাসগুলো থেকে তুমি সূত্রগুলো ইজি নিয়মে শিখে ফেলো। সূত্র না পারলে ম্যাথ তুমি জীবনেই পারবে না, সেটা কোনো ম্যাথে না, শুধু ত্রিকোণমিতি বলো, বীজগণিত বলো, উপপাদ্য বলো, কোনো কিছু তুমি সূত্র ছাড়া পারবে না। ম্যাথের মধ্যে সূত্র জিনিসটা অনেক মেন, সূত্র জিনিসগুলো পারলে তুমি এখানে মানগুলো বসানো, I hope তুমি বুঝতে পারতেছো। দেখো এখন এখানে টেন স্কোয়ার এ ছিল, টেন স্কোয়ার এ লিখবো, আর আমি কিন্তু টেন স্কোয়ার একটা সূত্র জানি, সেটা কি বলতো sine square A by cos square. কেন আমি sine square by cos square লিখবো? রিজন হলো টেন স্কোয়ার দুটো সূত্র, একটা হলো তোমার যে সেক স্কোয়ারে প্লাস মাইনাস ওয়ান হবে, আর একটা হলো sine square by cos square. আর সেক থেকে তো তুমি ওইখানে কসের সাথে কোনো কাটাকাটি করতে পারবে না, আর আমি যদি এখানে টেনকে ভাঙে সাইন এ বাই কসে লিখি সেক্ষেত্রে কিন্তু সাইনের সাথে কসে কাটাকাটি যাবে। কীরকম দেখো, sine square A by Cos square A into cos square A. তাহলে এই কস স্কোয়ার এ এই কস স্কোয়ার কাটা, কারণ এটা তো উপরে আছে, ওর নিচে মনে মনে কি আছে? ওয়ান আছে। ওকে, নেক্সট আমরা কি লিখবো? ফোর রুট ওভার অফ দেখো tan square A minus sine square A হবে। এখন দেখো এখানে আমরা কি লিখবো, দেখো এটা A square minus B square সূত্র গেল। যদি এটা A square minus B square সূত্র যায়, আমরা সবাই কিন্তু জানি A square minus B square সূত্র কি ছিল? A square minus B square A plus B into A minus B. চলো আমরা লিখে ফেলি, এখানে এটাকে টেন স্কোয়ার, বিটাকে সাইন। চলো আমরা তাহলে কি হবে? Tan A plus sine A into tan A minus sine হবে। লিখে দাও is equal to four root over of tan A plus sine A into tan A minus sine A. Okay, এখন দেখো four root of tan A plus sine A মানে কি বলতো? এখানে এ ছিল, দেখছো tan A minus tan A plus sine A মানে কি এ, আর tan A minus sine A মানে কি ছিল? বি ছিল। তো আমি টেন এ প্লাস সাইন এ পরিবর্তে এ লিখতে পারি আর টেন এ মাইনাস সাইন এ পরিবর্তে বি লিখতে পারি। তাহলে কি আমার রাইট হ্যান্ড সাইড মিললো? একটু ডিস্টার্ব করতেছে। তাহলে আমার কি রাইট হ্যান্ড সাইড মিললো এখানে? বাঘের দল। সুতরাং left hand side is equal to right hand side. প্রমাণ করতে বললে লিখবা, প্রমাণ করতে বললে লিখবা প্রমাণিত, আর যদি দেখাইতে বলে তাহলে দেখানো হলো অথবা শোড। যাই হোক, ম্যাথটা তোমরা I hope বুঝতে পারছো। তবে আমি একটা বিষয় বলবো, এই জিনিসটাই ম্যাথ ক্লাসের মধ্যে সূত্রগুলো শেখা খুবই গুরুত্বপূর্ণ। যখন তুমি একটা ম্যাথ করতে যাবা তোমাকে অবশ্যই কনফার্ম করতে হবে যে তুমি সেই ম্যাথের অধ্যায়ের সূত্রগুলো ঠিকমতো পারো কিনা। যদি সূত্র না পারেন আপনাকে সাহায্য করার মতো আমি কেন, খোদা আপনাকে সাহায্য করতে হবে না, ঠিক আছে? যাই হোক, I hope তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো।